তো কইতে 1 কেজি মিষ্টি লে, 1 কেজি মিষ্টি লে, তুই 2 কেজি মিষ্টি লে না, কে খাবে এলা? তোর ভাই খাবে না, হামাই খামো। না, এটা হামার 10-12টা বছর খালি লে। তোর ভাই ফের দিবে না হামাক? যে ও কিপটা চোদা এলা, লাগাল মিষ্টি এলা ঢুকা দিবে সকেটটা। সকেটটা দেয় না, আমাকে দিবে, এডি দিলি, শেষ। ওলা কটা খালি 2 কেজি মিষ্টি, তখন 1 কেজি দিলি।
তুই কিন্তু ওবলা শুন দেখা, মোর ভাইকলে নে খাতা ছাড়াচ্ছি। এবার খালি আরেকটা খাতা ছাড়াই দিয়ে একা দিয়ে দিম।
মা গে, তোর ভাই ভাই আসে না ফের, পা বাইরে না কিন্তু। তুই বাইরে খালি। বাইরে না, ডেঙ্গা দিমু, জঙ্গল লাগে। যত ডাক দিন ওলা, তুই ডাক দে তো। আমি।
ভাইয়া, ভাইয়া, বাইক চিনা নি?
বাপ রে, সকাল সকাল ফকিরলা চলে হইছে। হ্যাঁ, পুন্ডা দেখা না, পুরো ধানে তো নি মারি। চাল দিবা মামনি, চল যাও।
দেখছি, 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 তোর ভাই মোক ফকির মনে করছে, ফকির মনে করছে তোর ভাই। মনে হচ্ছে আমার ফকির। চাল চাইবা আইছি চাইডি।
হ, তে দুলাভাই, মি তো তোমাক চিনা নি পাও।
শালা, তুই মোক ফকির কনু রে? 2 কেজি মিষ্টি হইছে, দেখ রে। 2 কেজি মিষ্টি খা ভালো হয় না রে, খা ভালো হয় না।
মা গে, এত তাসি দেখাচ্ছি, এখন তো কাপড়লাও নি লেরিয়া পাই, চিরা কাপড়লা পিনা পিনা আনছি। নিজেও তো চিরা কাপড়লা পিনা হইছি, তো ফকির নি কইবে তে কি কইবে তে?
তুই মোক বেচারি না হয় না আমার করলো, তোর ভাই তো মোক অপমান করিলে, করিলে, তো অপমান করলো। তোর ভাই ভাই যদি আর মোক উসপাস দেখবো, মোর বড় মুখ দেখবো।
ও দুলাভাই, দুলাভাই, যান না, যান না। দুলাভাই, দুলাভাই।
এই, তোর পিঠা পড়ি।
এ দুলাভাই, আর হবে নি দুলাভাই। এ দুলাভাই, মুই তোমাক চিনা নি পাও। আমার মোর ভুল হয়ে গিয়ে, আইসো, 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 আইসো।
কম করে ভাই, কইবা নি।
আচ্ছা, কইমু নি আর।
ভাই, সর, ভাই আসবে, ভাই আসবে, সর। ওই, ওরা তো দা, সর ঢেউঙা দিন, মোর ভাই যদি চলে আসে হলে।
ওই শালি, তোক তো মুই বেহা করার বউ। তুই আর বকছি বেশি, তোর ভাই দেখিলে মোক কি বার করবে? এনে মোক ধরে লইছিল কিন্তু। এনে তোমার তোর ভাই যদি এউদি তেরবে, কাটা তোর থুয়ে দিন।
মোর মধ্যে বেছানি বাজিয়ে দেবো, লাখ কপাল। এঙা দিন বিছনা দেখছিল, এঙা দিন লেবত সুতিছিল জীবনে। সুতছি বাঁশের দোলালাত, আর ঝাড়ালেছি দমনি বস্তালা।
ওই শালি, তোর বাপ কয় টাকা দান দিয়ে, কয়খান খাট লে দিল, কয়টা লেপ কিনে দিলি শালি? তোর ভাই এটা বেহাতে কইছিল, ওটা দান দিয়ে, আর তুই বড় বড় লেপসা মারছি, তোর বাপ এসে কোনো নাই এখন, একটা গরু ছাড়া।
বেটা তো আরাম পাইস না, ঝগড়া করছি, এটাও কি তোকে ঝগড়া করবা হবে?
সত্যি বেছানি হলে তো আরো দুইটা কথা কোয়া না। আর এখন বেহা করে মিয়ালা। তুই মুখুদি গরু দেওয়া দিস না খালি।
মা, তোর মধ্যে হাড়গোলটা পছন্দ করবে, তখন আর বুড়ি বেছালাও নি পছন্দ করবে।
দুলাভাই, এদে পিঠালা খাই যাও। দুলাভাই, ইলা খাও, মি হচ্ছু।
2 কেজি মিষ্টি আননু, একটা মিষ্টি দিল কি হামাক? কইনু দিবে নি, কইনু 1 কেজি আনু। আধা সব ছিঁড়ে হল মোর, ভেজে পিঠালা দিল মোক।
জিলা ভাজি উলা খা, ইলা তো আধা ঘন্টা মধ্যে খাইছি, মুখ খাতা দৌড়াই গেছে। তাড়াতাড়ি গিল, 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 না, মরবো, পানি খেয়ে তাড়াতাড়ি।
তোর ভাই বেলে খুব ভালোবাসে না, এটা তো থালি মানজিবা দিয়ে, এডি মিষ্টি খিলা খিলি নাই, খালি পিঠা দিয়ে নাই খিলা আনাবে, ওই না সো সো মানজিবা দিল, মোর ভাই তো নাই দিয়ে মানজিস, মিয়া তো দিয়ে মানজিস।
মি মোর ভাইর ভাই কাম করে পারু, তোর কি?
মই কি রে শালি, আজ বাইচো, তুই উঠে থুই মার, কেমন যেমন লাগে।
সং হেবা কাজে ফাজল নেই রে।
সরতে দিন।
ল, করবা হবে এখান।
মা গে, সব খালি কামলা করে দিয়েছি গে। আর মোর ভাই, মোর মার সাথে খালি কাঁথা লাগাছি দি, একেবারে কান তো ফাটাইম। ঘর যা, ভাই যাবো, চ।
ওই দেখ, কাম করবা হবে নি, খালি কি বসে বসে খাবো?
আমার মেহমান খাবা আইছি, আর কি আর মোকা সরবা করছি, আজকে লাঠি মেকা মারা।
তোমার কোনো ওবলা হুন জায়গায় কাতালা শুনছু, মাথা কোনো হিট উঠান না।
তোর মাথার হিট হয়ে আছে, বালাকা সাজি বলে উঠে।
ফের তুই আর কাটছি রে।
তাহলে কি বলবো তুই?
Oh my God!
মোর বইনে
এ ভাই, মোর স্বামীটাক মারিস না রে।
দুলাভাই, তুই আইস খালি মোর বোনের তারা বাঁচে গেল।
মি তোক মারলু তোর, তুই মোক বাঁচালো। তোক মি আর মারবে নি জীবনত, তোক ভালো ছিম।